সেই লাগে শুয়েছে সিগারেটের প্যাকেটের গায়ের উপর।
Yes sir.
আমাদেরকে অনেক বড় বোকা বানিয়েছে।
জি স্যার।
অভিজিৎ।
Yes sir.
Hello, আপনারা কি বেল্লা সিআইডি টিম বলতেছেন?
হ্যাঁ, আমরা এই বেল্লা সিআইডি টিম। দয়া। Yes sir. এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, কোনো চরিত্র, ঘটনা বা সংলাপ বাস্তবের সাথে মিলে গেলে সেটা সম্পূর্ণ কাকতালীয়। মন খারাপ থাকলে এই ভিডিওটি দেখো, হাসি না পেলে ইনবক্সে অভিযোগ দিও, আমরা হাসিয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যালো, আপনারা কি বেল্লা সিআইডি টিম বলতেছেন?
হ্যাঁ, আমরা এই বেল্লা সিআইডি টিম।
এখানে একজন মানুষ গাছের নিচে বসে আছে মরে, আপনারা তাড়াতাড়ি আসেন,
এই এই আপনি কি বলছেন? আমরা বেল্লা সিআইডি টিম। আমরা এখন আর বেল্লা নয়, আমরা এখন চালাক সিআইডি টিম। কথাবার্তা সাবধানে বলবেন না।
জলদি আসেন।
আপনি ওই জায়গায় এক ঘন্টা দাঁড়ান, আমরা দুই ঘন্টার ভিতর চলে আসতেছি। দয়া। Yes sir. Abhijit.
Yes sir.
চলো, আমাদের হাতে একটা কেস এসেছে, চলো আমাদের এই কেসটা সলভ করতে হবে। জলদি আমাদের গাড়িটা বাইর করো।
Okay.
আনের আগে কইছিলাম একটা গাড়ি কিনতেন না।
তুই লেবরা রে লেবরা, সারা জীবন একটা কেসও পাই না, যাও একটা কেস চাইছি, গাড়ি কিনতাম গাড়ি কিনতাম, এই টেহা লাগবে না, টেকে তো নানাই দিব। লেবরা রে লেবরা, সাইকেল তুল।
ইসি রে।
এই আমাদের এই গাড়িটা কে চালাইছিল রে?
স্যার অভি চালাইছে।
এদিকে let's go.
Yes sir.
আমার এসআর মারাস, এসআর মারাস, সাইকেল চালায় তো আমার এসআর মারাস, সাইকেল ঘুরে দেখে রে, যা
কি হলো স্যার? সাইকেল চালাইছে দয়া মারছুন আমারে।
তুই চালাইছস,
স্যার।
এদিকে
স্যার
তুই আবার এসআর মারাস, এসআর মারাস, যা তো চাকরি নর, যা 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 হালা যা। কি করলাম, আমি কি ভুল করলাম নাকি? তা জঙ্গলে তো আমি একলা একটা ডরাই, এই দয়া দুই জায়গা এত অনেক শক্তিমান, এত লাগবে জঙ্গলে। এই দয়া, দয়া প্লিজ দাঁড়াও, তোমাকে লাগবে।
আমি আর চাকরি করতাম না, আমি যাই আমগা। আর না খালি আমার বারবার চাকরি বয় দেন, আর খালি কোন চাকরি নট, আমি চাকরি আর করতাম না, আমি যাই আমগা।
না এরে এইভাবে হইতো না, এর এখন ডাইরেক্ট ব্ল্যাকমেল করতে হইব। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া পাইছি। এ দয়া হুন, ওহন যদি তুই না আস, তোর বউলে আমি ওকনি বাইকে যাই অনেক দূরে, তেল খতম পয়সা হজম, পাইবে না তোর বউ। দেখ তুই কি হবি।
শালা লুচ্চার করে লুচ্চা কইলো এটা কি? জানতাম হালা লুচ্চার করে লুচ্চা এই কথাটাই কব, আমার বউটা লয়ে যাবো গা। কি আর করা যাই, আর সাথেই যাই।
চলো, কোনো বিষয় না, আমরা আমাদের কাজে লেগে পড়ি।
স্যার।
দয়া।
Yes sir.
আসতে পারে ল্যাবরা, জানো আমি জোরে শব্দ শুনলে বা জোরে কথাবার্তা শুনলে আমি ভয় পেয়ে যাই, তারপরে তোরা আমার সাথে জোরে জোরে কথা বলিস। হ্যাঁ ল্যাবরা জানি কোনকার। অভিজিৎ।
Yes sir.
ল্যাবরা এটা কম না, সব করা আগলা পাগলা সাগলা পাগলা জোরে জোরে কথা বলে। এখানে কিছু একটা রহস্যময় গন্ধ পাচ্ছি। হ্যাঁ, এখানে খুঁজো তো একটু ভালোভাবে, দেখো এই যায় কোনো ক্লু পাওয়া যায় কিনা। হুম দয়া।
Yes sir.
Abhijit.
Yes sir.
এই বোতলটা খালি কেন, তুমি কি কিছু বুঝতে পারছো?
না তো স্যার।
আরে বোকা হাদারাম, কারণ এটার ভিতরে পানি ছিল না, তাই এটা খালি। তুমি কেন বুঝো না?
এই বেল্লার করে বেল্লা, তুই স্যারের মাত্র হসকে এটি পদ্মমানের উপরে হাত তুলছস তো চাকরি not. Sir কিছু হইছে স্যার?
এবারে কথা তো সাবধান কর, তুই চাকরি নট করার কেডা রে? এসিপি স্যার আমি, আমি আর চাকরি নট করলাম, তুই কেডা?
স্যার ভুল হইছে স্যার।
ওইসে বাদ দে, এলা কামে লাগ। কোন লেবরা করে লেবরা আমরা ফোন দিচ্ছি রে, লেবরা ফোন দিচ্ছে কইছে এনো এনো তাই এবার কইলো।
ওটা তো দেখি না স্যার।
আচ্ছা চল আমরা আশপাশটা একটু ভালোভাবে খুঁজি। দয়া।
স্যার।
অভিজিৎ।
Yes sir.
আমাদের কেমন যেটার জন্য আমরা ডাকছি, বুঝতে পারছো বিষয়টা?
না স্যার, আমি তো বুঝতে পারি নাই।
এদিকে বুঝছ না কেন তুই, বুঝছ না রে? দয়া তুমি কিছু বুঝছো?
স্যার আপনি তো কিছু বুঝে বলেন নাই।
আচ্ছা এদিকে আসো। কত বুঝাই কোথাম তোরে, আমিও তো তোরা বুঝাই খেলা করতাম রে।
স্যার।
কি চাও স্যার? কি
স্যার এখন বুঝতে পেরেছি স্যার।
স্যার, যে আমাদেরকে ফোন দিয়েছিল তাকে আমরা বিচারতে হবে, এই যে লাশের ব্যাপারে তদন্ত করতে হবে।
হ্যাঁ এই তো তুমি এখন ঠিক বলেছ। যাও, তোমার আরো তিন মাসের বেতন কাইট।
Yes sir.
কি স্যার? এই বেল্লার ঘরে বেল্লা, তো তিন মাসের বেতন কাট দিয়েছে, কাট তুই আর বেতন পাইতি না।
কাট দিলছে?
ও
কি হলো স্যার, বুঝলাম না কিছু, কাট দিলেন কে?
না না বিষয়টা এরকম না, বিষয়টা হইলো তিন মাসের বেতন আমি আরো কাইট, ও কি বলছি, তোমার তিন মাসের বেতন আমি আরো বাড়িয়ে দিচ্ছি, বুঝছো?
এই তো স্যার লাইন নাই শুন।
গুড। ওই ল্যাবরাটাকে একটা ফোন লাগাও।
হ্যাঁ এক্ষুনি দিচ্ছি।
হুম ওকে জলদি করো।
আমরা বেল্লা সিআইডি কইতাছিলাম।
স্যার
থাফরা একটা কান লতিরি খুললে আলবাম লেবরা জানি ঘন্টার। আমরা না বেলা রইছি, আমরা না সালাক সিআইডি না, সালাক বল সালাক বল।
না স্যার। হ স্যার।
হুম, আপনারা আসছেন, এই গাছের নিচে দেখেন অক্সিজেন লাগিয়ে একজন মানুষ শুয়ে আছে।
স্যার
কি হইছে? কি হইছে?
লাশ পাইছি,
কই কই কই?
ওই গাছের পিছনে একটা লোক অক্সিজেন মাস্ক লয়ে হইতে রইছে।
জলদি চলো জলদি।
চলো, let's go.
Abhijit দয়া,
হ্যাঁ স্যার।
স্যার,
শালা আমাদেরকে তো বোকা বানিয়েছে মনে হচ্ছে, আমরা তো আসলে বেলা।
Yes sir.
আমাদেরকে অপমান করেছে,
এই যে অক্সিজেন তো সেই লাগে শুয়েছে সিগারেটের প্যাকেটের গায়ের উপর,
Yes sir.
আমাদেরকে অনেক বড় বোকা বানিয়েছে।
জি স্যার।
চলো এবারও মনে তোমাদের বেতনটা দিতে পারছি না,
না স্যার।
এটা আমরা মানতে পারি না স্যার।
তোমরা কত মানে করে দিতে পারো।
স্যার
স্যার, এটা আমরা মানবো না।
আমরা আসলে বেলা
স্যার মেলা কষ্ট করছি স্যার, এটা হইলেও এটা হইলেও হবো না স্যার।
জানতে দাও।
এই এসি পদ্মবান এই খাইয়ালবাম।